শিক্ষক হলো শিক্ষার কারিগর, সমাজের মেরুদণ্ড তৈরির কারিগর। যেই শিক্ষকের কাছে ছোটবেলা থেকে পাঠ নিয়ে বড় হওয়া, সেই শিক্ষকের গায়ে একটা আঁচড়ও কিন্তু সমাজের মেরুদণ্ডের উপর আঘাত। এদিন কলকাতার বিকাশ ভবনের সামনে ছিল চাকরিহারা শিক্ষকদের আন্দোলন, আর সেই আন্দোলনে পুলিশ চাকরিহারা শিক্ষকদের উপর করেছে প্রাণঘাতী হামলা। কারোর মাথা ফেটে রক্ত পড়ছে, কেউ মার খেয়ে ভাঙা পা নিয়ে রাস্তায় বসে পড়েছে। রাজ্য পুলিশের এই অমানবিক নির্যাতনের বিরুদ্ধে এবং রাজ্য প্রশাসন ও রাজ্য সরকারের চাকরি চুরির প্রতিবাদে ধিক্কার সভা করল উত্তর দিনাজপুর জেলার নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ কালিয়াগঞ্জ ইউনিট। শনিবার সন্ধ্যায় কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ নাট মন্দির এলাকার তিন মাথা মোড়ে এই ধিক্কার সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবিটিএর ব্লকের সহ সম্পাদক সুজয় সরকার, শিক্ষক নেতা তমাল বোস, অয়ন দত্ত সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, Hemtabad, Uttar Dinajpur seven three three one two nine. বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন zero double three six nine zero two double eight one two অথবা nine eight five one seven four five two eight one এই নাম্বারে।
আমার নাম তমাল বোস।
আজকে দেখলাম আপনারা প- পথসভা করলেন কেন?
আজকের পথসভা মূলত যে বিষয়টার উপরে নির্ভর করে হচ্ছে, সেটা বিগত পরশুদিন যে কলকাতার বিকাশ ভবনে যারা বৈধ এবং অবৈধ সরকারের দ্বারা বৈধ এবং অবৈধ যে ঘোষিত হয়েছে, যারা বৈধভাবে চাকরি পেয়েছে সেই শিক্ষকরা, সম্মানীয় শিক্ষকরা, তারা বিকাশ ভবনে গিয়েছিল। রাজ্য সরকার রিভিউ পিটিশন করবে, সেখানে সঠিকভাবে যে তথ্যগুলো তুলে দেওয়ার জন্য আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরির মেয়াদ, অর্থাৎ সাত বছর চাকরি করার পর তাদের চাকরিটা যখন তার চলে যায়, তখন তারা পথে নেমে এই আন্দোলনটা করছে এবং এই আন্দোলনকে আমরা সহমত পোষণ করবার জন্য এবিটি এবং এবিপিটি এর পক্ষ থেকে আমাদের শিক্ষকদের যে উপরে যে নির্মম অত্যাচার, তাদের যে রক্তাক্ত করা হলো, যারা শিক্ষাঙ্গনে থাকার কথা তারা রাস্তায় বসে আছে এবং তাদেরকে মমতা ব্যানার্জির পুলিশ বাহিনী যেভাবে তাদের উপর আক্রমণ করলো কসবার পর, তার বিরুদ্ধে আমাদের আজকের এই পথসভা আমরা করছি।
কত শিক্ষকের উপরে আক্রমণ করা হয়েছে?
সেখানে প্রচুর শিক্ষকের উপর আক্রমণ করা হয়েছে এবং শুধু আক্রমণ করা নয়, দিনের বেলায় যেরকম তাদের এক নেতা সব্যসাচী তার সঙ্গবাঙ্গ নিয়ে এসে সেখানে আক্রমণ করেছে, তারপরে পুলিশ আক্রমণ করেছে, আবার রাত্রেবেলা তাদের উপর আক্রমণ করার একটা চক্রান্ত করেছিল এই তৃণমূলের লাঠেল বাহিনী। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা যোগ্য শিক্ষকদের পক্ষে তাদেরকে স্বপদে সসম্মানে বহাল করতে হবে, কারণ শিক্ষাঙ্গনকে এই সরকার টাকার বিনিময়ে আলু পটল ঝিঙ্গার মতো যেভাবে বিক্রি করেছে, সেই শিক্ষাকে আবার সসম্মানে তার পুনরায় সেই পদে ফিরিয়ে দিতে হবে। যতদিন পর্যন্ত ফিরিয়ে দেওয়া না হবে ততদিন পর্যন্ত সেই সব শিক্ষকদের সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষক সংগঠনের কিন্তু লড়াই আন্দোলন চলবে। এবং আমরা এবিটি এর পক্ষ থেকে, আমাদের এবিটি এর রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা আলাদাভাবে আমরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছি এবং আমরা আশা করছি যে মাননীয় সুপ্রিম কোর্ট সেই ব্যাপারে বিচার করে তাদেরকে পুনরায় আবার স্বপদে বহাল করবে।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।